এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি এই কাটিংগুলো করবেন অবশ্যই কোনো পুরাতন ডাল কাটবেন না।
এখন আমরা আমাদের এই আনার গাছগুলোতে তিনটা কীটনাশক একবার স্প্রে করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনটা কীটনাশক একসাথে নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ভাইবোন নার্সারিতে আনারের যে সকল মাদার গাছগুলো আছে সেই সকল মাদার গাছগুলো বৃষ্টির পরে কি অবস্থা এবং সেগুলো কিভাবে পরিচর্যা করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাইবোন নার্সারিতে Australian, Mexican, G M two, super Bhagwa সহকারে প্রায় বিশ থেকে পঁচিশ জাতের আনারের চারা আছে এবং এগুলো মাতৃগাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অস্ট্রেলিয়ান আনার এবং সুপার ভাগুয়া আনার অলরেডি আমাদের মাদার গাছগুলোতে ধরে আছে। কিন্তু গত দুই দিন বৃষ্টি হওয়ার কারণে আমি খেয়াল করলাম যে আমার যতগুলো আনার গাছ আছে সবগুলো আনার গাছের পাতায় কুঁকড়ে গেছে। মানে এই বৃষ্টির কারণে এবং মাঝখানে কয়েকদিন ওষুধ না দেওয়ার কারণে আনার গাছের পাতাগুলোর মধ্যে মাকড় আক্রমণ করছে, যে কারণে এই পাতাগুলো সব কুঁকড়ে গেছে। এখন আনার গাছ থেকে মাকড়কে দূর করার জন্য মাকড়নাশক স্প্রে করতে হবে, সাথে একটা বিষ প্রয়োগ করতে হবে যেন এটা দ্বিতীয়বার আর না ঘটে।
সুপ্রিয় দর্শক, যেহেতু আমাদের প্রত্যেকটা আনার গাছেরই নতুন ডাল এবং পাতার মধ্যে এই মাকড় আক্রমণ করেছে, সেজন্য আমরা প্রথমে আমাদের সকল নতুন ডাল এবং পাতাগুলো গাছ থেকে ছেঁটে ফেলে দেব। কেননা যে হারে আক্রমণ হয়েছে মাকড়ের, আমরা যদি এর উপরেই ওষুধ প্রয়োগ করি এটা কিন্তু ঠিক হবে না প্রিয় দর্শক। এটার পাতা এভাবেই বড় হবে, ডালগুলো এভাবেই বড় হবে এবং মাকড়ের আক্রমণটা রয়েই যাবে। সে কারণে আমি প্রথমেই আমার সবগুলো গাছের যেই নতুন ডাল এবং নতুন পাতাগুলোতে এই মাকড়ের আক্রমণ হয়েছে, আমি সবগুলো ডাল এবং পাতা গাছ থেকে একটা একটা করে কেটে কেটে ফেলে দিলাম। এবং এই কাজটা খুব ভালোভাবে করবেন, দেখবেন যে আপনার গাছে যেন কোনো ধরনের এরকম আক্রান্ত ডাল বা পাতা না থাকে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি এই কাটিংগুলো করবেন অবশ্যই কোনো পুরাতন ডাল কাটবেন না, কেননা আপনারা জানেন আনারের ফল আসে সকল পুরাতন ডাল থেকে। অতএব পুরাতন ডালে যদি আক্রমণ না হয় সেগুলো কাটার কোনোই প্রয়োজন নাই।
এখন আমরা আমাদের এই আনার গাছগুলোতে তিনটা কীটনাশক একবার স্প্রে করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনটা কীটনাশক একসাথে নিয়েছি। একটা হচ্ছে অ্যামিস্টার টপ, এটা হচ্ছে ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। একটা হচ্ছে ভার্টিমেক, এই ভার্টিমেকটা কাজ করবে আপনার মাকড়নাশক, মাকড় দমনের জন্য এটা কাজ করবে। এবং তিন নম্বরটা হচ্ছে মোরফস, এই মোরফসটা হচ্ছে সাইপারমেথিন গ্রুপের একটা ওষুধ। প্রিয় দর্শক, আপনারা সাইপারমেথিন গ্রুপের যে কোনো একটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই তিনটা কীটনাশক আজকে মিক্স করে আমরা দিব। এই মোরফস বা সাইপারমেথিন গ্রুপের এই ওষুধটা দেওয়ার একটা কারণ আছে প্রিয় দর্শক। এটা দেওয়ার কারণ হচ্ছে আমার যেই আমাদের আনার গাছগুলোতে যেই মাকড়টা আক্রমণ করেছে এটা মূলত নতুন পাতা এবং নতুন ডালে আক্রমণ করার ফলে সংক্রমণটা অনেক বেশি হয়েছে। আমরা যদি সাইপারমেথ্রিন গ্রুপের এই ওষুধটা সপ্তাহে দুইবার স্প্রে করে দিতে পারি তাহলে এটা সম্পূর্ণরূপে ভালো হবে। আর অনেক সময় মাকড়নাশকের জন্য আমরা যে ভার্টিমেক ব্যবহার করি এটা পর্যাপ্ত হয়ে ওঠে না, যে কারণে আমরা এটার সাথে অ্যাডিশনাল হিসাবে আমাদের এই সাইপারমেথ্রিন গ্রুপের এই ওষুধটা মিক্স করে দিব। তো এই মিক্স করে দেওয়ার পরে খুব সুন্দরভাবে আমরা সবগুলো গাছে স্প্রে করে দিব। যেহেতু আমরা সবে মাত্রই আমাদের এই সবগুলো গাছের নতুন ডাল এবং নতুন পাতাগুলো সব ছেঁটে দিয়েছি, সে কারণে আমরা ছত্রাকনাশক হিসাবে এখানে অ্যামিস্টার টপ ব্যবহার করছি, যেন নতুন ডাল কাটার ফলে এই কাটা ডালগুলোতে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয়। প্রিয় দর্শক, আপনারা সবসময় এই কীটনাশকগুলো মিক্স করার ক্ষেত্রে খুব বেশি সতর্কতা অবলম্বন করবেন, কেননা এই কীটনাশকগুলো কিন্তু অতিমাত্রায় আপনাদের গাছে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু আপনার গাছের ক্ষতি হতে পারে। সেই কারণে আপনারা যখন কোনো জায়গা থেকে এই ধরনের কীটনাশকগুলো সংগ্রহ করবেন তখন ওই দোকানিকে অথবা একজন অভিজ্ঞ বাগানিকে জিজ্ঞাসা করে নেবেন যে আপনি কোন রাসায়নিকটা কি পরিমাণে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আমরা এখানে যেই পরিমাণটা ব্যবহার করেছি, আমরা যেহেতু আমাদের নির্দিষ্ট কিছু গাছের জন্য ব্যবহার করব, অল্প পরিমাণ কিছু গাছ আছে, এখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা গাছ আছে। তো সেজন্য আমি দশ লিটার পানি নিয়েছি এবং দশ লিটার পানির মধ্যে পনেরো এম এল নিয়েছি অ্যামিস্টার টপ, পনেরো এম এল নিয়েছি ভার্টিমেক এবং তিরিশ এম এল নিয়েছি আমাদের এই সাইপারমেথ্রিন গ্রুপের বিষটা। এই তিনটা একসাথে মিক্স করে তারপরে আমরা এখন আমাদের গাছগুলোতে প্রয়োগ করছি। খেয়াল করবেন প্রত্যেকটা গাছ একদম সম্পূর্ণরূপে ভিজিয়ে দিবেন, তাতে আপনার এই গাছগুলোতে যেই আক্রমণটা হয়েছে আশা করি এই আক্রমণটা থেকে গাছটা বেঁচে যাবে এবং এটা থেকে রিকভার হতে কিন্তু আপনার মিনিমাম পনেরো থেকে বিশ দিন বা এক মাস সময় লাগতে পারে, কেননা যেহেতু প্রত্যেকটা নতুন ডালে আক্রমণ হয়েছে তার মানে এটার ক্ষতটা বেশ গভীর। আমরা বিশেষ করে আনার গাছ রোপণের ক্ষেত্রে সবাইকে পরামর্শ দিয়ে থাকি অন্তত সপ্তাহে একদিন অথবা মাসে দুইবার আপনার আনার গাছে ছত্রাকনাশক এবং সাথে এই মাকড়নাশক স্প্রে করতে হবে, কেননা ছত্রাক এবং মাকড় আপনার আনার গাছে খুব বেশি আক্রমণ করে। ছত্রাক এবং মাকড় যদি আপনার গাছে বেশি আক্রমণ করে সেক্ষেত্রে আপনার গাছে ফল আসতে লেট হতে পারে, আপনার গাছে ফল আসলেও ফুল এবং ফলগুলো পচে যেতে পারে ছত্রাকের আক্রমণের কারণে। এই জন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের এই সম্পূর্ণ ভিডিও দেখে কিছুটা উপকৃত হয়েছেন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এমনকি আপনারা আমাদের এই ভিডিও দেখার পরে আপনাদের যে কোনো মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনাদের নিজের গাছের ভিডিও আমাদেরকে পাঠাইতে পারেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন, আমাদের ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, এমনকি আপনারা সরাসরি কল করেও আমাদের কাছ থেকে যে কোনো সময় যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের নিজস্ব আনার গাছ আছে তারা আপনাদের আনার গাছের ছবিগুলো আমাদের এই ভিডিওর কমেন্টে দিতে পারেন, অথবা আনার গাছের ভিডিওটি আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে দিতে পারেন, যেন আমরা সেই গাছটি দেখে আমাদের অন্যান্য বাগানি ভাইদের উৎসাহিত করতে পারি। এমনকি আপনার গাছে যদি কোনো সমস্যাও থাকে সেটাও আমরা দেখে কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আগামীতে আরও একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।